নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। রোজ যেমন বাড়ির সমস্ত কাজকর্ম করে করে এখন চলে এসেছি পুজো করতে। তো আমি পুজো ঠাকুর সব নামিয়ে স্নান করিয়ে এখন বেলপাতাগুলো রেডি করছি, ভোলে বাবাকে দেবো।
तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
পুজো করা হয়ে গেছে। এই কাপড় জামাগুলো কালকের বিকেলে কেচেছিলাম। এখানে তো রোদ্দুর আসে না, তো এখান থেকে একটু রোদ্দুরের দিকে দিয়ে দেব। ওপরে ঘরে সব শুয়েছিল, ওপরে থেকে নামিয়ে দিলাম, নিচে এসে শুয়ে পড়েছে। কী রে, তুই উঠবি না? পরীক্ষা তো। তাহলে এবারে রান্নার কাছে চলে এসেছি। চাল ধুয়ে নিচ্ছি আর ডিম রান্না করবো বলে ডিম নিয়েছি, নিয়ে জোগাড় করে নেব। এখানে উচ্ছে নিয়েছি, আজকের উচ্ছে ভাজা করে নেব, ডিমের ঝোল করে নেব। তার তো গরম পড়েছে, তো উল্টো পাল্টা আর কিছু রান্না করবো না আজকে। গ্যাসের মধ্যে একদিকে ভাত, একদিকে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে আর আমি নিচে সবজি, পেঁয়াজ এগুলো কেটে জোগাড় করে নিচ্ছি। ফ্রিজের মধ্যে দেখি অর্ধেক আম কাটা ছিল, ওইটা নিয়ে বলি চাটনি করে নিই, কেটে পড়ে আছে। সবজি কেটে কুটে এখানে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি এর মধ্যে, আর ডিম আর আলুটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে আমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি নুন দিয়ে, দিয়ে জোগাড় করা হয়ে গেছে। উচ্ছে ভাজা হলে ডিমের ঝোল করে নেবো। আজকে যেহেতু বাজারে যাওয়ার ছিল না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ডিমের ঝোল হয়ে গেছে, তো রান্না বান্নার কাজ পুরো কমপ্লিট হয়ে গেল। এবারে সব থেকে বড় কাজ থাকছে, বর ছেলে বেরিয়ে যাবে, ওদের খাবার দেওয়া, টিফিন গুছানো, এগুলোই এবার হবে। রান্না বান্নাটা তো হলো।
রান্নাটা শেষ করে দুজনকে ভাত দিয়ে দিলাম। আজ রুটি খেলো না ছেলে, বললো যে আমি ভাত খেয়ে নিই। ঠিক আছে, গরম পড়েছে যে গেলে তুই ভাত খেয়ে নে। ও আজকে জামা কাপড় পরে ভদ্র ছেলে হয়ে গেছে, নইলে রোজ বলতে হয়। কাজকর্ম করে খানিকক্ষণ বসেছিলাম, ছেলের প্যান্টগুলো সেলাই খুলে পড়েছিল, তো ওগুলো ভাবলাম টাইম আছে তো সেলাই করে নিই। আমার ছেলেকে ভাত খেতে তখন বলেছিলাম খায়নি, রান্নাঘরে গিয়ে দেখি কি করছে। কি করছিস তুই?
লেবুর জল বানাচ্ছি।
দেখো ভাত ঢাকা দেওয়া রয়েছে আর ও লেবুর জল বানাচ্ছে। খাবি কখন? দুটো বেজে পার হয়ে গেল। আগে লেবুর জল খাবি তারপরে ভাত খাবি।
ভাতের সাথে খাবো।
ভাতের সাথে লেবুর জল এ কিসের খাবারে? দেখো বন্ধুরা, ভাতের সঙ্গে লেবুর জল নিয়ে খেতে বসেছে। আমি আর আমার শ্বশুর যখন খাচ্ছিলাম তখন খেলো না, কেন স্কুলে ভাত খেয়ে গেছিলো তো পেটটা ভারী ছিল, খেলো না, তো এখন খাচ্ছে। এই জারটার মধ্যে আমার ছেলে একটা মাছ পুষেছে, ও নামে পুষেছে, তার পরিষ্কার করে না। দেখুন আমি যতক্ষণ ওটা পরিষ্কার করব ততক্ষণ। তো এই জারটা এখন পরিষ্কার করে নেবো। এখন গরমের সময় তো দু চার দিন ছাড়া ছাড়া নোংরা হয়। মাছটা পরিষ্কার করে নিয়ে আসলাম, মানে জলটা চেঞ্জ করলাম। এবার এই খাবার দিয়ে দেবো, দেখো না কেমন খাবে। ওই দেখো, এই দেখো। সন্ধেবেলা রান্নার দিকে চলে এসেছি। এবেলা শুধু রুটি বানিয়ে নেব, তরকারি বানাবো না, কেন ওবেলা ডিমের তরকারি একটু রয়েছে, আর আগের দিনে মাংস করেছিলাম, মাংসের তরকারি অল্প রয়েছে, ওই মিলিয়ে ঝুলিয়ে খাওয়া দাওয়া করে নেব। রুটি বেলছিলাম, বর অফিস থেকে এসে এসছে বলছে যে খিদে পেয়েছে, তো আমি মুড়ি মাখাবো, ওই জন্য পেঁয়াজ লঙ্কা আর একটু টমেটো কেটে নিয়েছি, আর চানাচুর টানাচুর দিয়ে মাখিয়ে দেবো, সন্ধেবেলা টিফিন খাবে। এরপরে বেশি করে মাখিয়ে নিয়েছি, আমারও খিদে পেয়ে গেছে। ঝুড়ি ভাজা বাদাম ফাদাম দিয়ে মাখিয়ে নিয়েছি, আমিও খেয়ে নিই, সঙ্গে একটু চা হলে ভালো হতো। মুড়ি মাখাটা কেমন খেতে হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? একটু চা হলে ভালো হতো না?
চা একটু তেলে ভাজা হলে।
ও বাবা, আবার তেলে ভাজা। রুটি বানিয়ে নিলাম, টিফিন দুজনে মিলে খেয়ে নিলাম। এখন চলে এসেছি আমি আর বর মিলে ঝাঁপ দেখতে, বাড়ির কাছাকাছি। তো আজকে থেকে ঝাঁপ শুরু হয়েছে, এখন আগুন ঝাঁপ হবে আজকে, এগুলো কদিন চলবে।
মন্দিরে ঠাকুরমশাই সবাইকে টিপ দিচ্ছে, আমাকেও দিয়েছে। আর ঠাকুরকে সাজিয়েছে দেখুন বাবাকে। এই যে আমাদের কলকাতার ঝাঁপ, কলকাতাতে এরকমই ঝাঁপ হয়। এটা হয়ে গেল আজকের আগুন ঝাঁপ। ঝাঁপ দেখে এলাম, এসে একটু বসেছিলাম, বসে থাকতে থাকতে পৌনে দশটা বেজে গেল। তো আমরা ভাবলাম যে খেয়ে নিই রাতের খাবারটা। তো বর, আমি আর ছেলে মিলে সব খেতে বসে গেলাম। তো দেখলেন রাতের খাবারটা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম, বাসন কুসন যা বেরিয়েছিল মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। রাতে হোক আর চাই দিনে, আমি সঙ্গে সঙ্গে বাসন কুসন সব মেজে ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে তবে রান্নাঘর থেকে বেরাই, কেন এঁটো কাটা পড়ে থাকবে ভালোও লাগে না। তো চলো বন্ধুরা, আজ ব্লগটা এখানেই শেষ করলাম। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো টাটা।